আল্লাহ বলছে বান্দা শুনো দুনিয়ার জীবন আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধুলা তামাশা তামাশা এ বিল্ডিং দশ তালা তামাশা আশি লাখ টাকার গাড়ি তামাশা তামাশা দশটা ফ্যাক্টরি তামাশা তামাশা সাজগুজ এই ফ্যাশন এই রুপ চর্চা ভাই নজোয়ান তুমি তোমার দেহ চর্চা করছো কতভাবে চুল ফিরাইলা কত প্রসাদনী ব্যবহার করলাম নিজের শরীরের ফিটনেস ধরে রাখার জন্য কত আয়োজনই করলাম আল্লাহর কসম নওজোয়ান সেদিন খুব সামনে যেদিন তোমার দেহের প্রতিটা অঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষ্য অসাহিদা ওয়া শহিদা আলাইহিম সামাউহুম ওয়া আল্লাহ বলেন কান জুব ওয়া মানে সমস্ত চামড়া সারা দেহের চামড়া আল্লাহ তালা ওই বান্দা তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেব সাক্ষ্য দেব আল্লাহ তালা বলছে ইননামা বাকিউকুম আলা আনফুসিকুম না তোমরা যে প্রতি নিয়ত আমার রাস্তা ছেড়ে উল্টো পথে চলছো বাগিউ কিমা লঙ্ঘন করছো আমার হুকুমের সাথে তো মনে রেখো এটা প্রত্যেকটাই তোমাদের উপরেই বর্তাবে আমার উপরে আমার আসমান ছোট হবে না আমার জমিন ছোট হবে আমার সূর্য বন্ধ হবে না আমার চাঁদ ছোট হবে তোমরা সবাই নাফরমানি করলেও আসমান ছোট হয় আমার জমিন সংকুচিত হবে তোমার বিরুদ্ধে তোমাদের বিরুদ্ধে তোমার চুরি তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার জিনা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার নর্তুকে দেখা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার সুদের একটা একটা টাকা তোমার বিরুদ্ধে বলবে

রসুল্লাহ সাল্লা সাল্লামের প্রথম জামানায় জুমার নামাজের পরে খুদ্ এখন জুমার খুদ্ হয় কখন কথা বলেন না ঈদের নামাজের খুদ্ হয় কখন এ আগে জুমার খুদ্ এরকম পরে হইত নবীজির জামানায় প্রথম বিধান ছিল পরে আল্লাহর হুকুমে আবার বদলাইছে হুক তো একদিন জুমার নামাজ নবীজি আদায় করে ফেলছে জুমার নামাজ শেষ এখন নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম খুদ্া দিতে দাঁড়াইছে ঠিক এই টাইমে মদিনার বাজারে পাইকার ব্যবসায়ীদের যে পাইকারি মাল দেয় এই পাইকার আসছে তখনকার যুগে এই পাইকার আসলে মানে বাসি দিয়া ফু দিত তো এই নির্দিষ্ট এই ফু এটা শুনলে আমরাও ছোটবেলায় বাঁশি শুনলে বা এমনি টুন শুনলে বুঝতে আইসক্রিম আইসক্রিম বুঝছেন না এটা আমরা বুঝতাম দৌড় দিয়ে পরে কত আমার পুরা মনে আছে আমার বাসায় আমার আব্বার বা মার এই সিরাপের বোতল এটা ভালো বোতল ওষুধ ওরা খাইছে না এটা দিয়া ফালাই দিয়ে সিরাপ আইসক্রিম খাইলেছি বোতল দিয়ে বুঝছেন না কথাটা আমার দরকার আইসক্রিম না আমি সিরাপ দিয়া করবো কি মায়ের পরে খুব যে দেখল বলছে মায় খালাই শিরা ভালাইয়া মানে ওষুধ ভালাইয়া দিয়া আইসক্রিম খাই তাইলে বাসি ফু দিলে তো বাইকার আসছে তখন নেজাম ছিল নিয়ম ছিল বাইকার মনে করেন পনেরো দিন পরে এক মাস পরে একদিন আসতো তো সবাই দৌড়াদৌড়ি করে হুড়া হুড়ি করে খুচরা দোকানদাররা মালামাল নিতে যাইত কারণ এখন যদি মিস করে আরেক মাসের আগে কি আসবে না পাইকার আসবে না কঠিন হয়ে যাবে বেচা কিনা তো ঘটনাচক্রে এই সাহাবাদের মধ্যে যারা এই মদিনার বাজারের ব্যবসায়ী ওই বাসির ফুল শুধু খুদ বাটা আমাদের অনেক ভদ্রলোক দেখেন না অনেক ছেলে অনেক বাবা দুমার নামাজের সালাম ফিরাইলেই বাইর হয়ে যায় পরের চার রাকাত নামাজ যে সুন্নাত এই পরের চার রাখা সুন্নত নামাজ উনি বুঝছে যে হুজুর যেহেতু বেকুব এবং সামনের কাতারের লোকগুলা যেহেতু বোকা আহম্মক গুলা এই জন্য এরা চার রাখা পরে চালাক মিয়া বাইরে ছেলে আচ্ছা আমনে সালাকি নিয়ে আমনে যা আল্লাহ ভরসা ইয়া বাতে তো খান আমরা বাতে খাই জুমার পরে কোন আমরা চিরা খাই এটা মনে আমরা কোনো বন খাই না আমরা বাতে আল্লাহ রহমতে আশা করি আমনে তে ভালো হ্যাঁ না ওনারে শয়তানের নে কামরা ইব্বলিসে ওনারে কামরায় ওনারে কির্মির কামরায় উনির সাথে সাথে বাইরে বোকা মানুষ বেটা কি বুঝাইতে চাইছে ইমাম শাফ কফ। ইমাম শাবের বাপের কাদ থেকে আমরা চার রাখাত নামাজ আন সেটা যদি কোনো কোরান সুন্না অনুমোদিত না হয় এটা রসুল্লাহ সাল্লা সাল্লাম সাহাবাই কারাম যদি না করতেন তো এটা ইমাম সাহেব বছরের পর বছর একটি ভুল বেহুদা জিনিস পড়ে এটা তা আপনার বিবেকে ধরে না এটা আপনি বের হবেন কেন কেন খামখেয়ালি করবেন জুমার নামাজ কি দুই রাখার কথা বলেন জুমার নামাজ দুই রাখার তাইলে দুই রাখার পড়বেন কেন আল্লাহ আমাদেরকে বুঝতে চলেন তো এই সাহাবিরা এই যাদের কথা বলতেছিলাম ওনারা করছেন কি ওই বাসির আওয়াজ শুনে খুদ্া না শুনে চলে গেছেন ওনাদের হিসাব হইল পরে তো আর মাল পাইতাম না কষ্ট হয়ে যাবে তইলে তো ব্যবসা ক্ষতি হয়ে যাবে এ শুধু তারা গিয়া মাল কিনছে খোদার কসম কোরআন শরীফের মধ্যে আল্লাহ তালা একটা পূর্ণাঙ্গ সুরা নাজিল করছে সুরাই আ এবং ওই সুরের মধ্যে লাস্ট হায়াতে আল্লাহ নিজে বলছে ক ইজা রাও ইজা রা দেন আউ লাহবানিং ইলাইহা ও তারা তু ক ই আল্লাহ অবাক হয়ে গেছে আল্লাহ বলতেসে বন্ধু আয় হায় আপনার সহাবির ওইটা কেনটা করল কি তারা তাদের এই ব্যবসা এই কথার সাথে আল্লাহ একটা শব্দ ব্যবহার করছে আউ লাহবান তারা তাদের এই ফালতু দুনিয়ার জন্য নারে খুতবা ছেড়ে দিল আর আপনাকে দাঁড়ান অবস্থায় রেখে চলে গেল হাই হাই কোনটা করলো কষ্ট করলো কি এরা এরা গেল কেন আল্লাহ রীতিমতো অবাক হয়েছিল মহান আল্লাহ বলে বন্ধু কাজটা করলো ও তারা ককা পায়না আপনাকে খুতবা অবস্থায় রেখে চলে গেল কিসের জন্য গেল ব্যবসা আওলাহবান এই তামসা এই আল্লাহ হচ্ছে তামাশা আর সাহাবায়ে কেরাম ফুটবল খেলতে গেছিল। কথা বলে না সাহাবাই কেরাম ফুটবল খেলতে গেছিলো সাহাবাই কেরাম মোবাইল টিপতে গেছিল আপনার মনে হয় এটা সাহাবাই কেরাম কোনো ফালতু কাজে গেছিল বিয়ে তাওয়াতে গেছিলো হালাল ব্যবসা এমনও তো না হারাম ব্যবসায় এটা হালাল ব্যবসার কাজে গেছে আল্লাহ তালা বলছে হায় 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 কল্লা কি ছেড়ে দিয়ে রসুলের জবান থেকে খুতবা শোনা বন্ধ করে দিয়ে তোমরা তোমাদের এই তামাশায় চলে গেলা তোমাদের ব্যবসা করতে চলে গেলা এবার আল্লাহ বলে কুল হে নবী আপনি বলে দেন ওদেরকে মা ইনদাল্লাহ খায়রুম মিনাল্লাহ বিওয়ামিন আততিজারা এই খুতবা শুনলে তোমরা যেই নেকি আল্লাহর কাছ থেকে পাইতা আল্লাহ বলে কুদার অসমানদা তোমাদের হাজার লক্ষ কোটির ব্যবসা এবং तमाम দুনিয়ার তামসার চাইতে খোদবার তারা আল্লাহ যা দিত তা অনেক উর্ধে অনেক উর্ধে অনেক ভুল করে তোমরা ভুল করলা কেন খুদ্ শোনা কি বলে নামাজ ছেড়ে দিছে কি ছেড়ে দিয়েছে এটা যদি আল্লাহ তালা সাহাবাই কারামের এতটা অপছন্দ করে তাহলে আমাদের তিনশো পঁয়ষট্টি দিন খোদার এক বছরে বলো না যুবক আজ কত দিন হয় তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়তে পারলাম আয় হাগা بطن سي মুসলমান কেমনে হইলো এমন মুসলমান কেমনে হইলো এমন নাফরমান কেমনে হইলি মান 365 দিনে খোদার এক বছরে একদিনও মনে করেন ভোরের আলো আমারে কোন দিন দেখবে না সুবে সাদিক তোমাকে কোন দিন দেখবে না

সোফা এক সেটের বেশি তো বেশিরভাগ বেশি বা ঘরে দুই সেট সোফা নাকি এটা তো আমার ঘরও আছে হুমিয়া কে বেশি কামাই করে বলছেন দুনিয়া হ্যাঁ এক সেট সোফা একটা ডাইনিং টেবিল ছয়টা চেয়ার দুইটা খাট দুইটা আলমারি বাথরুম দুইটা মদনা বালতি জগ মগ হাসের ফ্লেট পুনের বাড়ি আর কি দানুয় কি ফার্নিচার এগুলো এটুকু ফালতু জিনিসের জন্য এত মিথ্যা বললেন এত টাকা সুদ খান তিরিশ বছর ধরে সুদের চাকরি করেন তিরিশ বছর ধরে অবৈধ উপার্জন করেন আরে হারাম কর তোর লোভ কোনো দিন শেষ হবে না ও তার প্রসব তোর দিন শেষ হবে না এই কিস্তি চলতে চলতে সুদ চলতে চলতে লোন চলতে চলতে কবরে চলে যাইবা আর আখাতে জাহান নাম ছাড়া আর কিছুই মিলবে না বেটা কেউ মত তৈরি নামিও না আপনিও না কোন না ফরমান কোন পাপি কোন বেনামাজি কোন চরিত্রহীন যুবক নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো জেনা জেবেচারে দৃশ্য দেখো আরাম ছবিতে পড়ে থাকো মোবাইলের অশ্রী উশৃঙ্খলার উলঙ্গতায় পড়ে থাকো যুবক নিজেকে চালাক মনে করিস না বাপ তুই এই সমাজের দুঃশন তুই জাতির কলঙ্ক চরিত্রহীন যুবক তুমি মায়ের অপমান তুমি বাবার লজ্জা তুমি ইসলামের অপমান তুমি আল্লাহর নাফরমান তুমি রসুলের দুঃশন পৃথিবী তোমার মনে রাখবে এ বাতে খাইতে আরবা বাড়িতে দুনিয়াই ভোগ করবা বেডি সেবার নারী সেবা শরীর নাপাক করবার করবা নষ্ট করবা অবৈধ বীর্যপাত হবে হারাম বীর্যপাত খালাস আর কিছু হবে দুনিয়া মনে রাখবে না বাপ শহীদ শরীফ উসমান হাদি এই ইমানদার যুবক রহমাতুল্লাহ আলাই আমি আজকে তার কবর জিয়ারত করে আসছি তে এই ইমানদার যুবক আমার মাটির এই সাহসী সন্তান এই ইমানদার যুবক প্রমাণ করেছে একই সাথে ইমান এবং দেশপ্রেম একসাথ করে শুক্রবার জুবান নামাজ পড়ে গুলিবিদ্ধ হয়ে মহান আল্লাহর কাছে নিজেকে পেশ করছে আল্লাহ বলছে আমি লক্ষ কোটি মানুষের চোখের পানি ঝরাই দিলাম সে পাঁচ রক্ত নামাজ সে ফজরের নামাজ পড়তো প্রতিদিন ফজরের নামাজ পড়ছে সে আল্লাহর কোরআনের হাফেজ ছিল সে রসুল্লাহ সাল্লামের হাদিস স্পষ্ট বিশুদ্ধ কোরআন পড়তে পারত হাদিস তার বাবা আলেম ছিলেন তার মা বর্দানশীল তার স্ত্রী বর্দানশীল সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছিল হ্যাঁ বাবা একই সাথে তার কলিজায় ইমান ছিল একই সাথে তার কলিজায় দেশপ্রেম ছিল জমিনের মাটির প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্ব আজাদের প্রশ্নে সে একাই বলছিল যে যদি দেশের একটা মানুষ যদি না বলে তারপরেও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমি হাতি একাই বলে যাব আমার জমিনের এক ইঞ্চি কাউকে নিতে দেব না জমিনের পাহারাদার ছিল এই মাটির পাহারাদার আবার ইমানদারও ছিল এই জন্য দুষ্ট রাজনীতি আরো অনেকে আগেও করছে এখনো করবে কিন্তু এই পরিমাণ মানুষের চোখের পানি অঝরে ছড়ানো এটা কঠিন